এই জন্য আল্লামা ইকবাল বলেছেন তার কবিতার মধ্যে, সাবাক ফির সে পড় সাদাকাত কা, আদালত কা, শুজাআত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। দুনিয়ার মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে, তোমরা হারিয়ে ফেলেছো কোনটা জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগত সত্যবাদিতা হারিয়ে ফেলেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত আমানতদারিতা হারিয়ে ফেলেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত ন্যায়পরায়ণতার বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছো। তোমরা নতুন করে সত্য বলা শিখো, তোমরা নতুন করে আমানতদারিতা শিখো, তোমরা নতুন করে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা শিখো, আল্লাহ পুনরায় তোমাদের দুনিয়ার নেতৃত্ব দিবেন। সম্মানিত উপস্থিতি, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বদর বাদে বাকি সকল যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে প্রধান সেনাপতি। আর বদরে প্রধান সেনাপতি ছিল আবু জাহাল, তার সহযোগী ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানি এবং মানি শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে হত্যা করা তার নেশা, যার ইসলামকে ধ্বংস করা তার লক্ষ্য এবং উদ্দেশ্য, মদিনাকে দুনিয়ার বুক থেকে নির্মূল করে দেওয়া যার জীবনের একমাত্র পাওয়া এবং কাম্য। সেই আবু সুফিয়ানকে যখন কাফের অবস্থায়, মুশরিক অবস্থায় জেরুজালেমের মাটিতে বাদশাহ হিরাক্লিয়াস, রোমান এম্পায়ারের সম্রাট বাদশাহ হিরাক্লিয়াস তার জানি মানি শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করেছে, বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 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 কিনা? বুখারীর হাদিস খুলে দেখেন ওহির অধ্যায়ে আবু সুফিয়ান বলছে, আমার যদি মিথ্যা বলতে লজ্জা না লাগতো, লজ্জা না পেতাম মিথ্যা বলতে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা বলতাম, কিন্তু আমি মিথ্যা বলতে লজ্জা পাই, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা বলিনি। তখন আবু সুফিয়ান কাফের, তখন আবু সুফিয়ান মুশরিক, তার চির শত্রুর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, কিন্তু একটা বাক্য, একটা বাক্য, একটা হরফ মিথ্যা বলেনি। আর এখন একটা মুসলমানকে দাঁড়িয়ে দেন আর এক মুসলমানের বিরুদ্ধে জিজ্ঞেস করার জন্য, এক আওয়ামী লীগের নেতাকে দাঁড়িয়ে দেন আর এক বিএনপির নেতার বিরুদ্ধে জিজ্ঞেস করার জন্য, এক আলেমকে দাঁড়িয়ে দেন আর এক আলেমের বিরুদ্ধে জিজ্ঞেস করার জন্য, সবাই মিথ্যা বলবে। তাহলে তো এদের চাইতে মক্কার কাফের এবং মুশরিকের আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, সততা বেশি ভালো। এই জন্যই এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে বিপ্লব তৈরি করতে পেরেছে। কেন তেইশ বছরে বিপ্লব তৈরি করতে পেরেছে? আরবদের মধ্যে জন্মগত সত্যবাদিতা, আমানতদারিতা ছিল, জন্মগত তারা সত্য বলা জানত। এই জন্মগত সত্য বলা জানার কারণে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে, তখন ওদের সত্য বলার পাওয়ার আরো বেশি হয়ে গেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই ক্যামেরা ছিল না, ভিডিও ছিল না, এত প্রচার মাধ্যম ছিল না। তারপরও যত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, আজ এরকম কোটি মিডিয়া দিয়ে তার সিকে পরিমাণ মানুষ ইসলাম গ্রহণ করে না। কেন করে না? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারিত্রিক উন্নত গুণাবলী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর যেই ন্যায় পরায়ণতা ছিল, যে আমানতদারিতা ছিল, যেই সত্যবাদিতা ছিল, আমাদের আদি পুরুষরাও সাতশো আটশো বছর আগে ইসলাম গ্রহণ করেছে মূলত ইসলামের আমানতদারিতা দেখে, ইসলামের সত্যবাদিতা দেখে, ইসলামের ন্যায় পরায়ণতা দেখে, যেখানে জাত পাতের কোনো ভেদ নাই, এরকম ন্যায়পরায়ণ দিন, এরকম সত্যবাদী দিন, এরকম আমানতদার দিন পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ন্যায়পরায়ণতার আশায়, সত্যবাদিতার আশায়, আমানতদারিতার আশায় সাহাবীদের ব্যবহার দেখে, নবীর ব্যবহার দেখে পৃথিবীর মানুষ যেখানে সাহাবীরা গেছে ওখানে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে। আর এখন মুসলমানদের অবস্থা দেখলে কি হবে? আল্লামা ইকবাল বলছে শরমায়ে ভি ইয়াহুদ। এখন যদি মুসলমানদের অবস্থা দেখে তাহলে ইহুদিও লজ্জা পাবে। বানু ইসরাইলদেরকেও যদি আবার জীবিত করা হয়, যে বানু ইসরাইলদের ঘটনা আল্লাহ কোরআনে বলে গেছে, এত খারাপভাবে তাদের ধোঁকা, নিমক হারামি, শঠতার কথা উল্লেখ করে গেছে, এই বানু ইসরাইলরা জীবিত হয়ে যদি উম্মতে মুহাম্মাদের অবস্থা দেখে যারা কি পরিমাণ সকাল সন্ধ্যা মিথ্যা বলছে, এরা কি পরিমাণ সকাল সন্ধ্যা আরেকজনের উপর অন্যায় করছে, এরা কি পরিমাণ সকাল সন্ধ্যা কামড়া কামড়ি করছে। সাধারণ মানুষের কথা বাদ দেন, এদের আলেম ওলামার অবস্থা দেখেন যে মঞ্চে উঠে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে কি পরিমাণ বিষোদ্গার করতেছে, তাহলে শরমায়ে ভি ইয়াহুদ, তো বানু ইসরাইলেরাও মাথা নত হয়ে যাবে লজ্জায় যে আমরা তো এদের চেয়ে ভালো ছিলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে কেন বললাম আমরা এই যুগের বানু ইসরাইল হয়ে গেছি? তার প্রমাণ আপনাদেরকে উদাহরণ সহ বুঝিয়ে দিলাম। এবার চলেন, নবীর সন্তানেরা কেমনে এত খারাপ হয়ে গেল, এই প্রশ্নের উত্তর দিয়ে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আমার গবেষণা, আমার চিন্তা ভাবনা, আমার বুঝ বলে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে যেই তিনশো এবং চারশো বছর বানু ইসরাইল গোলামি করেছিল, মুসা আলাইহিস সালামের আসার আগ পর্যন্ত এই তিনশো চারশো বছরের গোলামিতে এদের স্বাভাবিক আত্মমর্যাদা, স্বাভাবিক আত্মসম্মান, স্বাভাবিক ব্যক্তিত্ব, স্বাভাবিক পার্সোনালিটি, স্বাভাবিক উন্নত চরিত্র ধ্বংস হয়ে গেছে। কেননা গোলামের কোনো আত্মমর্যাদা থাকে না, গোলামের কোনো আত্মসম্মান থাকে না, গোলামের কোনো ব্যক্তিত্ব থাকে না। কি পরিমাণ গোলাম যে তাদের চোখের সামনে তাদের ছেলে সন্তানদের জবাই করে। এটার একটা ছোট্ট নোক্তা দিয়ে যায় যে কেন এটা আমার ব্রেনে আসলো। সেই ছোট্ট নোক্তাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা যখন যে নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন সবাইকে সম্ভ্রান্ত পরিবারে, উঁচু বংশে, স্বাধীন অবস্থায় পাঠিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা অনেক বড় মন্ত্রী ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু বংশে স্বাধীন অবস্থায় পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। একমাত্র মুসা আলাইহিস সালাম যখন নবী হিসেবে আসেন তখন তার পুরো জাতি হচ্ছে গোলাম। এই জন্য আল্লাহ তাকে গোলামদের সাথে গোলামি অবস্থায় মানুষ করেনি, তাকে আল্লাহ ওই গোলামির জিঞ্জির থেকে মুক্ত করে ফেরাউনের বাড়িতে রাজপুত্র হিসেবে রাজার হালে মানুষ করেছে, যেন মুসা আলাইহিস সালামের জন্মগত ব্যক্তিত্ব, জন্মগত আমানতদারিতা, জন্মগত সাহসিকতা, জন্মগত সত্যবাদিতা গোলামির কারণে ধ্বংস না হয়ে যায়। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন পঁচিশ তিরিশ, উনি ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের একদল মানুষ বানু ইসরায়েলের উপর অত্যাচার করতেছে, তখন তিনি এক থাপ্পড় দিয়ে ফেরাউনের মানুষকে ওখানেই হত্যা করেছেন। এই এক থাপ্পড় দেওয়ার সাহস গোলামের কোনোদিন তৈরি হবে না। এই এক থাপ্পড় দেওয়ার জন্য ব্যক্তিত্ব লাগে, এক থাপ্পড় দেওয়ার জন্য আত্মসম্মান লাগে, আত্মমর্যাদা লাগে, গায়রাত লাগে, যেটা মুসা আলাইহিস সালামের জন্মগত ছিল। কেন নষ্ট হয়নি? উনি গোলামি করেননি, উনি তো ফেরাউনের বাড়িতে মানুষ হয়েছেন। তো মুসা আলাইহিস সালামের সাথে বানু ইসরায়েলের মিলত না কেন? উনি হতাশ হয়ে আল্লাহকে কেন বললেন, আল্লাহ এদের দায়িত্ব আমি নিতে পারবো না, এরা তো তিনশো বছরের গোলাম। তো ওনার ব্যক্তিত্ব, ওনার উন্নত চরিত্র ওনার জায়গায়, কিন্তু যারা তিনশো বছর থেকে গোলামি করতেছে এরা তো পশুর মতো হয়ে গেছে, এদের অন্তর তো ছোট হয়ে গেছে, এরা তো ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করবে, এরা তো কথায় কথায় নবীকে বলতে যে আপনি আপনার আল্লাহকে যুদ্ধ করেন, এটা তো গ্রামের তিন নম্বর শ্রেণীর মানুষের কথা হলো। কেমনে এরকম তাদের অন্তর ছোট হয়ে গেল? গোলামির কারণে ছোট হয়ে গেছে। এবার আসেন তাহলে আব্দুল্লাহ ভাই, মুসলমানদের অবস্থা কেন এরকম হয়ে গেল? ইউরোপ আমেরিকায় মুসলমান মিথ্যা বলছে দুটো টাকা বেশি পাওয়ার জন্য, বাংলাদেশে সবাই মিথ্যার উপর ব্যবসা করতেছে, মিথ্যার উপর আরেকজনকে ধোকা দিচ্ছে, অন্যায় পরায়ণ অসৎ আচরণ করতেছে। কি মাদ্রাসা, কি মসজিদ, কি ইসলামী দল, কি ইসলামী সংগঠন, কেন এমন হয়ে গেল? এটারও উত্তর যে আমাদের দীর্ঘ গোলামির কারণে আমাদের স্বাভাবিক চরিত্র নষ্ট হয়ে গেছে। আপনি আফগানিস্তানে যান, আফগানিস্তানের পাঠানদের আকীদা কি তা বলতে পারবো না, কিন্তু ওদের স্বাভাবিক জন্মগত আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, সততা নষ্ট হয়নি। কেন? ওরা কোনোদিন গোলামি করেনি, কোনোদিনই গোলামি করেনি। আমাদেরকে তো ব্রিটিশরা পিটিয়ে নীল চাষ করিয়েছে। আর S C S S A পর্যায়ে তো যাদের নামে আমরা খাজনা দিতাম ওদের নামে জমি হয়ে আছে, আমরা তো জমিরই মালিক ছিলাম না। দুইশো বছর আমরা গোলামি করেছি ব্রিটিশদের। মাথা নিচু, গোলামি করলে স্বভাব নষ্ট হয়ে যায়। ব্রিটিশরা আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলস, মারামারি করো আর আমি তোমাদের মধ্যে শাসন করবো। আজীবন আমাদের মধ্যে মারামারি লাগিয়ে রেখেছে। তো সারাদিন মারামারি করলে কি আর মানুষের স্বাভাবিক ব্যক্তিত্ব, স্বভাবজাত চরিত্র ঠিক থাকে? আপনি একজন পাঠানের কাছে যদি আজকে দাওয়াত নেন যে ভাই আজ তোমাকে আমার বাড়িতে দাওয়াত দিলাম, আর আপনিও দাওয়াত নিলেন, মজাকে মজাকে দাওয়াত নিলেন, তারপরে দাওয়াতের দিন গেলেন না, তাহলে পাঠান ডাইরেক্ট গুলি করে আপনাকে উড়িয়ে দিবে। কেন? ও জানে না যে বাঙালি এত কৌশল করে এত ইনিয়ে বিনিয়ে মিথ্যা বলতে পারে। ও পাঠান জন্মগত ফিতরাতের উপর আছে, ও বলেছে দাওয়াতে আসবে মানে আসতে হবে, মিথ্যা বললে কেন উড়িয়ে দিলাম। এই জন্মগত স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর থাকার কারণে তারা এত দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, কারোর সামনে তাদের মাথা নত করা লাগে না। আর আমরা দীর্ঘ দেড়শো দুইশো বছর গোলামি করি, শুধু আমরা না, আমাদের চাইতে নিকৃষ্ট অবস্থা, আমাদের চাইতে জঘন্য অবস্থা আফ্রিকার মুসলমানদের। কেননা ব্রিটিশরা আমাদেরকে যত খারাপভাবে শাসন করেছে, স্পেন, ফ্রান্স, ইতালি আফ্রিকার মুসলমানদেরকে তার চেয়ে আরো জঘন্যভাবে শাসন করেছে। এই জন্য আফ্রিকার মুসলমান দেখবেন ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে যত চোর আছে, যত ছিনতাইকারী আছে, যত মদখোর জুয়াখোর আছে, আল্লাহর কসম সবাই মুসলমান। কেন এরকম হয়ে গেল? মুসলমানেরা চোর কেন? মুসলমানেরা ছিনতাইকারী কেন? ও তো নামাজ পড়ছে, ও তো কালেমা পড়ে, কেমনে কেমনে চোর ছিনতাইকারী হয়ে গেল? ওদের উপর এমন গোলামি শাসন পরিচালনা করেছে ইউরোপ, ইউরোপের কলোনিয়াল সিস্টেম, যাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে। ওরা আর সত্য বলাই জানে না, সত্য যে বলতে হয় সেটাই জানে না, সত্য বলার সাহসটুকু নয়, সত্য বলার মতো ব্যক্তিত্ব চরিত্র গঠনই হয়নি, আমানতদারিতা ন্যায়পরায়ণতা ওরা কোনোদিন দুই চোখে দেখেনি। আফ্রিকার মুসলমানদের অবস্থা আরও ভয়াবহ, তাদের ব্যক্তিত্ব এবং চরিত্রের অবস্থা আরও ভয়াবহ। তো সারা পৃথিবীতে কলোনিয়াল সিস্টেম দীর্ঘ দেড়শো এবং দুইশো বছরে মুসলমানদের স্বভাবজাত চরিত্রকে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার আজকের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, কিন্তু আজকের বক্তব্যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বানু ইসরায়েলদের ইতিহাস সম্পর্কে জানেন, আর আমরা মুসলমানেরা কিভাবে প্রতিনিয়ত আল্লাহকে ধোকা দিচ্ছি। যেভাবে বানু ইসরায়েলেরা শনিবারের দিনকে ধোকা দিয়েছিল, আমরা কি সেভাবে সুদের নামে ধোকা দিয়ে সুদ ভক্ষণ করছি না? সেভাবেই আমরা সুদ ভক্ষণ করছি। যেভাবে বানু ইসরায়েলেরা শনিবারের দিন বেড়া দিয়ে ঘিরে রেখে রবিবারের দিন মাছ শিকার করেছিল, একই কাজ আমরা মুসলমানেরা করতেছি, যেন ইনিয়ে বিনিয়ে সুদকে হালাল করতে পারি। একই অবস্থা, একই চরিত্র, একই স্বভাব। এই জন্য মুসলমানদেরকে বুঝতে হবে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা, ইসলামের মূল ভিত্তি হচ্ছে আমানতদারিতা, ইসলামের মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা, যেটা আমাদের নবীর জন্মগত বৈশিষ্ট্য। এই জন্য মসজিদে থাকেন, মাদ্রাসায় থাকেন, ইসলামী দলে থাকেন, ইসলামী সংগঠনে থাকেন, যেখানে থাকেন জান প্রাণ দিয়ে চেষ্টা করবেন যেন ন্যায়পরায়ণ থাকতে পারেন, আমানতদার থাকতে পারেন, সত্যবাদী থাকতে পারেন। যদি সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ না থাকেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত পরকালে আপনার কাজে আসবে না। কেননা ইসলামে ন্যায়পরায়ণতা সবার আগে। আর এক মানুষের হক মেরে দিয়ে আর এক মানুষের ক্ষতি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিলে তার জুলুম করা হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ন্যায়পরায়ণ, এই জন্য উনি আপনাকে ততক্ষণ জান্নাতে দিবেন না যতক্ষণ ওই মানুষ আপনাকে ক্ষমা না করেছে। ইসলামে ন্যায়পরায়ণতা এত শক্তিশালী, ইসলামে মানুষের অধিকার এত শক্তিশালী, ইসলামে মানুষের সম্মান, মানুষের মর্যাদা এত শক্তিশালী। কত শক্তিশালী! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে কাবা ঘর ধ্বংস করা আল্লাহর নিকটে অনেক হালকা অপরাধ, একজন মুসলমানকে হত্যা করার চাইতে, একজন মুসলমানকে গালি দেওয়ার চাইতে, একজন মুসলমানের সম্মান মানের হানি হওয়ার চাইতে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদেরকে অনুরোধ করব যে সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, এই তিনটে জিনিসের কারণে মুসলমান, এটা এক নাম্বার কারণ মুসলমানেরা গোলাম। দুই নাম্বার যেটা জুমার সময় আলোচনা করেছিলাম, শিক্ষায় অধপতন, সেই কারণে মুসলমানেরা গোলাম। তিন নাম্বার যেটা জুমার খুতবায় আলোচনা ছিল আপনাদের শ্রদ্ধেয় ওস্তাদ শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সুদ, সুদী অর্থনীতির কারণে মুসলমানেরা গোলাম। এই তিনটা জিঞ্জির থেকে যদি মুসলমানেরা মুক্তি না পায় তাহলে মুসলমানদের এই গোলামি যাবে না। গোলামির সবচেয়ে বড় প্রমাণ কি? ওই যুগের ফেরাউনেরা প্রকাশ্যে ওদের ছেলে সন্তানকে জবাই করত। তো আজকের ফেরাউনেরা কি আমাদের ফিলিস্তিনে গোপনে হত্যা করতেছে? আপনারা কি বলেন, আজকের ফেরাউনেরা কি ফিলিস্তিনে গোপনে হত্যাযজ্ঞ চালাচ্ছে? জি না, আজকের ফেরাউনেরা আজকের বানু ইসরায়েলদেরকে প্রকাশ্যে হত্যা করতেছে। বিবিসি, আল জাজিরা, দুনিয়ার ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, কোটি কোটি মানুষের চোখের সামনে নির্বিচারে আজকের যুগের বানু ইসরায়েলদের হত্যা করতেছে। কেন? এদের মান মর্যাদা, এদের ব্যক্তিত্ব, স্বভাব চরিত্রের কারণে আল্লাহ ওদেরকে ওই মান মর্যাদা ওই লেভেলে নামিয়ে দিয়েছে। তা আজকের যুগের ফেরাউনেরা তাদের উপর ওই লেভেলের অত্যাচার করতেছে। যতক্ষণ আমরা আমাদের স্বভাব চরিত্র ঠিক না করে ওই জায়গায় না পৌঁছতে পারবো, ওই আত্মসম্মান, আত্মমর্যাদা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতার জায়গায় পৌঁছতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই গোলামীর জিঞ্জির আমাদের উপর লম্বা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য বলা, আমানতদার থাকা এবং নিজ পরিবারে, নিজ সমাজে, নিজ বাড়িতে, নিজ স্ত্রীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, অফিসে, কর্মকর্তা কর্মচারী সকলের সাথে ন্যায়পরায়ণ থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। পরিশেষে যাওয়ার সময় আর দাওয়া ইলাল্লাহর সাথে যারা দাওয়াতি কাজ করতে ইচ্ছুক, মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে কথা জুমার পরে বলছিলাম, তারা অবশ্যই আমাদের দায়িত্বশীল আছে। অনেকেই আমার সাথে পার্সোনালি যোগাযোগের চেষ্টা করতেছেন, পার্সোনালি যোগাযোগ করার প্রয়োজন হবে না, আমাদের দায়ী আছে আলফিরোজ হাতের ডান পাশে স্টেজের পাশে বসে আছে, সব থাকবে আরও এক এক দুই ঘন্টা বা যতক্ষণ প্রোগ্রাম চলবে ততক্ষণই থাকবে। তাদের সাথে আপনারা যোগাযোগের ভিত্তিতে আপনাদের শিক্ষকদের প্রশিক্ষণ হোক, আপনাদের এলাকায় আমাদের দাওয়াতি সফর হোক, সকল কিছু বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন এবং সহজ করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর যাওয়ার সময় জামিয়া সালাফের যত বই পুস্তক আছে, তুবা পাবলিকেশন হোক, মাকতাবাতুস সালাফ হোক, আইন রাসূল দোয়া অধ্যায় হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাফ হোক, বা নতুন বই ফিকহুস সালাফ হোক, আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলা সহিহা হোক, যে বই পুস্তকগুলো আছে মাসিক আল ইতিসাম সহ, সেগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আগামী সাত ও আটই মার্চ আল জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স। ওই সালাফি কনফারেন্সের বিশেষ আকর্ষণ হচ্ছে সৌদি মেহমান উপস্থিত থাকবে, ভারতের মেহমান উপস্থিত থাকবে, আর বাংলাদেশের।